আপনার কোমরে যতক্ষণ কুলায় এক টানা চল্লিশ মিনিট এক ঘন্টা কাজ করবেন, স্ত্রী থাকবে খুশি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি সম্পূর্ণ নতুন একটি বেল কনডম নিয়ে আসলাম। যারা টাকা নষ্ট করতেছেন, টাকা নষ্ট না করে ওষুধ ছাড়াই চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সহবাস করুন, স্ত্রীর মন জয় করুন এই বেল কন্ডমটির সাথে। এটা খুব ভালো একটি কন্ডম। এটার এখান থেকে লক আছে, এর ভিতরে আপনার লিঙ্গটা রেখে দিতে পারবেন। যাদের এক মিনিটের মধ্যেই বীর্যপাত হচ্ছে তারা কিন্তু এখানে লিঙ্গটা রেখে দিতে পারবেন। এবং এটার মাথার দিকে ছিদ্র আছে, আপনি চাইলে এই প্রোডাক্টটা পরিধান অবস্থায় বাচ্চা কনসেপ্ট করাইতে পারবেন। এখান থেকে আপনার বীর্যটা বের হবে। যারা বাচ্চা কনসেপ্ট করাইতে চান না তারা আবার এই মুখটা বন্ধ রাখতে পারবেন। এই প্রোডাক্টটা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয়। এটার পরিধান ব্যবহার বিধি খুবই সহজ, জাস্ট শর্ট প্যান্টের মতো পিছন থেকে এই বেলটা খুললে জাস্ট শর্ট প্যান্টের মতো দুই পায়ের ফাঁক দিয়ে দুইটা পরে নিতে হয়। এরপর কোমরের পিছন দিয়ে এনে এটাকে এভাবে লাগিয়ে দিলেই এখন শর্ট প্যান্টের মতো এটা আপনি ইউজ করতে পারবেন। আপনার কোমরে যতক্ষণ কুলায় এক টানা চল্লিশ মিনিট এক ঘন্টা কাজ করবেন, স্ত্রী থাকবে খুশি। যাদের প্রয়োজন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।